Hello everyone, good morning. সকাল সকাল গলার অবস্থা একটু খারাপ। তো এই যে দেখতেই পাচ্ছ আমি উল্টো নাইটিতে আর হচ্ছে ব্লাউজ পরে আমি চলে এসেছি হচ্ছে ভ্লগের ইন্ট্রো নিতে, মানে এইসব আমার দ্বারাই সম্ভব। তো চলো, সকালবেলা এখন ঘুম থেকে উঠে গেছি, আর 9টার মধ্যে যাওয়া হবে না, ওই 9:30 9:45 হবে। তো আমি তো মা এখনও ওঠেনি, তো আমি ভাবলাম যে আমি শাড়ি টাড়ি পরি, কিন্তু ভাবলাম যে কুচি ধরারও তো লোক লাগবে। বড় ঘুমাচ্ছে, শাশুড়িও শুয়ে আছে, তো দেখা যাক কী করি, কখন পরি। চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আজকে হচ্ছে দেওরের রিসেপশনের ভিডিও, মানে রিসেপশনের ব্লগ। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, এরপর যা যা হবে শেয়ার করবো। এখনও ওঠেনি, তো আমি ভাবছি যে আমি চুল টুল বেঁধে নিই, বেঁধে নিয়ে মুখে কিছু মাখবো না, জাস্ট একটু নিভিয়া মাখবো, তাহলেই হয়ে যাবে, কারণ স্কিনটা আজকে ড্রাই ড্রাই লাগছে। চলো রেডি হয়ে নিই।
ঝটপট করে রেডি হয়ে আমি মা দুজনে মিলেই বেরিয়ে পড়েছি কাকিমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকে একটু দেরি করেই যাচ্ছি, কারণ আজকে সেরকম কোনো তাড়াহুড়ো নেই, সেরকম কোনো কাজও নেই তাই। আর এখন যাচ্ছি কাকিমাদের বাড়ি হচ্ছে টিফিন খেতে। তো সেই টিফিনটা খেয়ে তারপর আমরা যাব হচ্ছে ভেন্যুতে, যেখানে আর কি অনুষ্ঠানটা হচ্ছে। তো আমরা এখন টিফিন টিফিন খেয়ে সবাই এখানে বসে আছে। আর আজকে ওই কাকিমাকে কি সুন্দর লাগছে দেখতে দেখো। আর এটা হচ্ছে কাকিমাদের বাড়ির পোষ্য, ওর নাম হচ্ছে মতি। ওর হচ্ছে যত অসুবিধা জানো তো, বিয়েতে এত গান বাজনা, এত লোকজন, তার মধ্যে ওকে আটকে রাখা হচ্ছে, আর তার জন্য ওর অসুবিধা হয়ে গেছে। আর এখন একটু ফাঁকা পাওয়াতে ও কিন্তু এখানে আমাদের কাছে এসে বসছে, আর বাইরে যেতে পারছে না, কারণ বাচ্চারা ওকে দেখে একটু ভয়ও পাচ্ছে। তাই এখানে ওকে বসতে বললাম, ও এখানে বসে আছে। আর এখন আমাদের কিন্তু দুপুরবেলা সবাই মিলে এখানে খাওয়া দাওয়ার পর বসে আছি সকালবেলা টিফিন খেয়ে। আর এখন চলে এসেছিলাম মাঝখানে একটু ওই যে কাকিমাকে বললাম ভালো লাগছে, ওই কাকিমাদের বাড়িতে চলে এসেছিলাম। আর এখন ওই কাকিমাদের বাড়ি থেকে আমরা যাব হচ্ছে ভেন্যুতে। আর কাকিমাদের বাড়ির ভেন্যুটা করেছে হচ্ছে আমাদের বাড়ির ওইখানে, তো অনেকটাই দূরে, যেহেতু 15ই ডিসেম্বর অনেক বিয়ে থাকার কারণে ওইখানে ভেন্যু করা হয়েছে, মানে বিয়ে বাড়ির হয়তো কোনো সমস্যা ছিল তার জন্য। কিন্তু বিয়ে বাড়িটা এই প্রথম আমি যাব জানো তো, আমাদের ওখানে বিয়ে বাড়িটা এই নতুন হয়েছে, তাই এখন সবাই মিলে কি করে যাব তাই ভাবছি যে সবাই মিলে গাড়িতে করেই চলে যাই, কারণ আমাদের বা শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ির ওই ভেন্যুটা কিন্তু অনেকটাই দূর, আর একদম কিন্তু অড রাস্তায়, কোনো সেরকম টোটো অটো একভাবে যায় না, ঘুরে ঘুরে যেতে হয়। তো তার জন্য ভাবলাম যে সবাই মিলে যেহেতু যাচ্ছি তো একবারে ওই জন্য গাড়িটা নিয়েই চলে যাই, তাতে আমাদের সুবিধা হবে। আর আমি এখানে কিন্তু গাড়িতে একদম পিছনে বসে পড়েছি, আর মা, কাকিমা, আরেকটা কাকিমা তিনজনের সামনে বসেছে, আর তারপরে কিন্তু কাকু একদম ওর পাশেই বসেছে। আর বাবা তো সকাল থেকে ভেন্যুতেই আছে, কাজবাজ করছে।
তাই আমরা এখন সবাই মিলে কিন্তু গল্প করতে করতে দিব্যি কিন্তু গান চালিয়ে শুনতে শুনতে চলে যাচ্ছি। এরপর ওখানে গিয়ে খাওয়া দাওয়া হবে, তারপর হবে হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান। ভাত কাপড়টা এখানেই হবে। আর এখানে আমরা সবাই চলে এসে আগে কিন্তু করছি ফটোশ্যুট। আর বিয়ে বাড়িটা এত বড়, এত সুন্দর জায়গায়, মানে আমাদের তো বাড়ির কাছেই, আমি তো চিনি। তো বিয়ে বাড়িটা খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে, তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো আরও অনেক ডেকোরেশন কিন্তু বাকি, সবে তো কাজ শুরু করেছে। ওদিকে স্টল দেবে, তার জায়গাগুলোকেও কিন্তু সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। যারা আর কি ডেকোরেশনের কাজটা নিয়েছে খুব ভালো করে কাজ করেছে। চলো এইবার ভিতরে যাই, আর ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই। এইখানটাও কিন্তু আরও অনেক কাজ হবে। এবার চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই যেখানটা বউ বসবে সেইখানটা কীরকম করে কীরকম কি সাজিয়েছে। আর ভেতরে এসেই দেখি বাবা যেই একটু কাজের ফাঁক পেয়েছে অমনি সিরিয়াল দেখা কিন্তু শুরু করে দিয়েছে। এরপর চলো যেখানটা বউ বসবে সেখানটা তোমাদের দেখিয়ে দিই কত সুন্দর করে সাজিয়েছে। এরপরেই কিন্তু হবে ভাত কাপড়ের অনুষ্ঠান।
আর লাগবে?
ইউটিউবে সামনে যাও।
না।
ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
একটাই তোলো।
বল রে।
হ্যাঁ, বল এবার বল।
আমাদের তো সবার ভাত কাপড়ের অনুষ্ঠান দেখে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু একদমই বসিনি, কারণ এখন প্রায় 4টের মতো বাজে। এরপরে বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর তো আবার সন্ধেবেলার জন্য সাজগোজ শুরু করতে হবে নাকি? আমি একা সাজলে সেরকম কোনো তাড়া থাকে না, যেহেতু আমাকে মাকেও রেডি করতে হবে, তার জন্য কিন্তু একটু বেশি চাপ আছে। ঠিক টাইমের মতো বেরিয়ে আবার কিন্তু আসতে হবে রিসেপশানে। তো এখন চলো ঝটপট করে রেডি হয়ে নিই। দুপুরবেলা বাড়িতে আসার পর না আধ ঘন্টা একটু রেস্ট নিয়েছিলাম, না হলে আর পারছিলাম না। আর তারপরে ঝটপট করে ঘুম থেকে উঠে কিন্তু একদম আমি চটপট রেডি হয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আজকে আমি অন্যরকমভাবে একটু চুলটা বাঁধতে গিয়েছিলাম জানো তো, কিন্তু সেরকমভাবে না হওয়ার কারণে একটু টাইম নিলে হয়তো সেরকমভাবেই বাঁধতে পারতাম। আসলে কীরকম বেঁধেছিলাম বলো তো, যেরকমভাবে আমি আমার শাশুড়ি মায়ের চুলটা বেঁধে দিয়েছি সেরকমভাবেই বাঁধার ইচ্ছে ছিল, কিন্তু টাইম না থাকার কারণে এরকমভাবে বেঁধে নিয়েছি। আর আমি ভিডিও অন করতে ভুলেই গেছি যে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখতেই পাচ্ছ ওই কাকু কাকিমাও চলে এসেছে, এসে আমাদের বাড়িতে বসে আছে। এখন প্রায় 7:30টার মতো বাজে, আর আমরা দুজনেই কিন্তু এখানে রেডি হয়ে গেছি। মা এখন এই ঘরে নেই, মাকে তোমাদের পরে দেখাচ্ছি। আর বাবা আজকে ব্লেজার পরেছে, আর ও পরেছে এই পাঠান স্যুটটা। ওকে বেশ ভালোই লাগছে পাঠান স্যুটটা পরে। তো ওর ইচ্ছে ছিল যে রিসেপশনে এই স্যুটটাই পরবে। তো চলো এরপর আমরা ঝটপট বেরিয়ে পড়ি।
না না, দু তিনটে জ্বালাবে না, একটাই জ্বালাবে। যদি লাগে একটা পরে জ্বালালে ঠিক আছে।
ও মা, না না, ফুল না, ফুল না, না না না, সাইডে লাগো, সাইডে।
আমার এই না, এটা লাগানো হয়নি।
বাবাকে রেডি করে দেওয়ার পর আর একদমই দেরি করিনি, ওইদিকে ওই কাকিমারাও কিন্তু আমাদের জন্য ওয়েট করছে। তাই এখন আমরা আটজনে মিলে গাড়ি করে চলে যাচ্ছি হচ্ছে রিসেপশনের জন্য ওই ভেন্যুতে, সকালে যে ভেন্যুতে গিয়েছিলাম সেখানেই। আর তারপর গিয়ে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করব, ছবি তুলবো, অনেক মজা, অনেক আনন্দ করব। চলো এরপর ঝটপট করে কিন্তু আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে পৌঁছে যাই, আর তোমরাও এরপর রিসেপশনটা এনজয় করো।
হবে নাকি? কোনো একটি লোকেরাই আসেনি।
শেষ হয়ে গেছে?
এটা কি?
এই যে সেটা যে আজকে বৌভাত হচ্ছে, সুইজারল্যান্ড কোম্পানি, বিদেশি কোম্পানিতে চাকরি করে।
তুমি সাইডে যাও কাকিমাকে, মা তুমি লম্বা।
পাশে দাঁড়ানো ছবিটা ভালো আসবে।
আমি ছবি তুলছি না তো, আমি তো ভিডিও করছি। আমার তো ছবি তুলে কাজ নাই কোনো। চলো চলো, এই সবাই। ফাইনালি খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছে। আর আমার ঘরের অবস্থাটা দেখবে, দেখো এখানে কসমেটিক, এখানে জামা কাপড়, এখানে জামা কাপড়, এখানে এই অবস্থা। জানি না কি করবো, কালকে আবার নেমন্তন্ন। চলো এই জাস্ট বাড়ি আসলাম। আর আজকে একটা জিনিস, আমি না এই হেয়ার স্টাইলটা আমি আজকে নতুন ট্রাই করেছি আমার মুখের সাথে, সবাই বলছেন আমাকে খুব ভালো লাগছে। সবার কাছ থেকে এটা শুনে আমার খুব খুশি হয়ে গেছি আমি। আমার বর আমাকে আজকে খুব সুন্দর সুন্দর কটা ছবি তুলে দিয়েছে। চলো এখন আমি নিজে কটা ফোনে ছবি তুলি, তারপরে সব ড্রেস ট্রেস ছেড়ে তারপর কথা বলছি। আমি আজকে আমার রিসেপশনের শাড়িটা পরেছিলাম, আর আমার রিসেপশনের শাড়িটার মধ্যে একটা সৌন্দর্য আছে, সেটা তোমাদের সাথে দেখাচ্ছি, বলো আছে না? আমার বর আর শাশুড়ি এটা পছন্দ করে কিনেছিল। হচ্ছে আমার রিসেপশনের শাড়ি, পুরো শাড়িটার মধ্যে কিন্তু এই কালারটা আছে, এই যে পুরো শাড়িটা কিন্তু এই কালার, ছোট বুটি। আর স্পেশালিটি হচ্ছে এই যে, এটা হচ্ছে কুচিটা, কুচিটায় 5টা কালার। এটা মানে আমার যখন রিসেপশন হয়েছিল সবাই শুধু আমার থেকে বেশি আমার এই শাড়িটাকে দেখছিল, কারণ শাড়িটা এত সুন্দর। আজকেও সেম তাই হয়েছে। এই যে এখানে আছে স্কাই কালার, এটা হচ্ছে পিঁয়াজি কালার, এখানে আছে সবুজ, এখানে আছে লাল, এখানে আছে রয়্যাল ব্লু কালার। এই 5টা কুচির শাড়ি আমি পরেছিলাম। এটা রিসেপশনের মানে বেনারসি পিঙ্ক কালারের, আর রিয়ারটা হচ্ছে লাল বেনারসি, সেম শাড়ি, শুধু রিয়ারটা লাল কালার, যেহেতু বিয়েতে পরেছিল, তো একমাত্র এই শাড়িটা আমার কাছে আর রিয়ার কাছেই আছে। তো পাঁচটা কুচির শাড়ি, কি বলে পাঁচ কুচির শাড়ি, মানে 5 কালারের কুচির শাড়ি এটার নাম। যখন আমরা রিয়ার বিয়ের সময় খুঁজতে গিয়েছিলাম তখন পাইনি, তো আগে ভাগ্যিস ছিল তাই পেয়ে গেছে। চলো এবার এটাকে আমি ঝটপট করে গোছাই, তারপরে এসে শোবো। মাথাটা কাজ করছে না, কালকে আবার নেমন্তন্ন আছে। কালকে যার আজকে রিসেপশন খেয়ে আসলাম তারই কালকে আবার জন্মদিন। আমি একবারে উইশ করে চলে এসেছি ওকে। মুখে চপচপে করে বোরোলিন মেখে চলে এসেছি, ঠোঁটে ভেজলিন দিয়ে। আর এখন আমরা শুয়ে পড়েছি, আমার বরকে ঠোঁটে ভেজলিন লাগিয়ে দিচ্ছ, ঠোঁটটা ফেটে কি অবস্থা হয়ে গেছে। আর আজকে একটা আমাদের এখানে আজকে দেব এসেছিল খাদান সিনেমাটা রিলিজ করার জন্য। আমার বর দেবকে অতটা পছন্দ করে না, তাই ও মুখটা কিরম করে তাকিয়ে আছে, আমি দেখাতে পারছি না এখন। আজকে দেব এসেছিল, এমন দিনেই এসেছে যে দেখতেও যেতে পারলাম না একটু। যাই হোক, আমাদের এখানে রিষড়াতে যে আমাদের এখানে রিষড়াতে যে লেলিন মাঠ আছে, ওখানে এসেছিল খাদান সিনেমাটার ইসে নিয়ে।
কুত্তার বাচ্চাকে না দেখাই ভালো।
তো কি আর করবো, দেখতে পেলাম না। সবাই গেছে, মানে আমার ভাই গেছে কিনা আমি বলতে না, ভাই যায়নি কারণ ভাই এখানে নেই, ভাই ক্যাটারিং এর জন্য বাইরে গেছে। তো ভাই থাকলে তো কিছু কিছু ভিডিও ক্লিপ পেতাম। যাই হোক, এখন ফেসবুকে দেখছি সবাই গেছে, সবাই ওই ওই করছে, দেবকে নিয়ে দেবের নানা রকম গান দিয়ে সব ছাড়ছে দেবের ভিডিও। এটা দেখেই এনজয় করি। সামনে আমাদের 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 রিষড়াতে দেব এসছে, এটা ভেবেই খুব ভালো লাগছে। চলো, বিয়ে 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 বিয়ে, উফ।
বলো আমাদের রিষড়ায় চোর এসছে।
তো বিয়ে বিয়ে বিয়ের ভিডিও এখানেই শেষ। কালকে আসছে বার্থডে, আবার বরের বার্থডের ভিডিও। চলো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। বলো, আমার বউয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আমি যখন কথাগুলো বলি আমার বর আমার দিকে হা করে তাকিয়ে থাকে ক্যাবলার মতো। আজকে আমার বর আমাকে বলেনি যে ভালো লাগছে কিনা, না বলেছে যে ভালো লাগছে। চলো আজকে আমাদের টাটা, গুড নাইট, বাই।